জগদ্ধাত্রী সুস্থ হয়ে কোর্টের মধ্যে হাজির হলে দিব্যা শাস্তি হয়। এদিকে অবাক হয়ে যায় বৈদেহী মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে যেভাবে কিনা দুর্গাকে চুরি করা হয়েছিল সেভাবেই একটা অভিনয় তৈরি করা হয়, আর সেইভাবেই দেখা যাবে জগদ্ধাত্রীর সামনে অভিনয় করা হয়। আর তখন তো জগদ্ধাত্রী বাচ্চাটাকে চুরি করে নিয়ে যাচ্ছে, সেই মুহূর্তে অস্থির হয়ে যায়। আর তখন বাচ্চাটাকে নিয়ে যাওয়ার সময় কিছু গুন্ডা এসে বাচ্চাটাকে তার হাত থেকে নিয়ে যেতে লাগে। আর তখন দেখা যাবে ওয়ার্ড বয়কে মারতে থাকে, ওয়ার্ড বয়ের হাত থেকে বাচ্চাটাকে নিয়ে যায়। আর এদিকে দেখা যাবে জগদ্ধাত্রী অস্থির হয়ে পড়ে। আর তখন জগদ্ধাত্রীর সামনে ইচ্ছে করে আরও অভিনয় করতে থাকে বাচ্চাটাকে নেওয়ার জন্য। আর তখন বাচ্চাটাকে উদ্ধার করার জন্য এদিকে ওয়ার্ড বয় চেষ্টা লড়াই করতে থাকে, কিন্তু জগদ্ধাত্রী তো অস্থির হয়ে যায়, কিছুই মনে করতে পারছে না, শুধু অস্থির হয়ে আছে আর চিৎকার করছে, হাউমাউ করছে, কিন্তু কিছু বলতে পারছে না। আর তখনই দেখা যাবে এই অবস্থায় সেখানে স্বয়ম্ভু চলে আসে। স্বয়ম্ভু এসে বলতে থাকে, জগদ্ধাত্রী দুর্গাকে চুরি করে নিয়ে যাচ্ছে, বাঁচাও তোমার দুর্গাকে বাঁচাও। দেখা যাবে সেই লোকগুলো একটু আড়াল হয়ে যায়। আর তখন দেখা যাবে স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী চলে যাচ্ছে তোমার মেয়েকে নিয়ে, তোমার মেয়ে দুর্গাকে নিয়ে চলে যাচ্ছে, প্লিজ তুমি বাঁচাও, বাঁচাও জগদ্ধাত্রী, এই বলে স্বয়ম্ভু চিৎকার করতে থাকে। তারপর দেখা যাবে এদিকে জগদ্ধাত্রী কাঁদতে থাকে। জগদ্ধাত্রীর আস্তে আস্তে করে সব কিছু মনে পড়তে থাকে, যেদিন বাচ্চাটা চুরি হয়েছিল, চুরি করে কেউ নিয়ে যেতে চেয়েছিল, দুর্গা দুর্গাকে কিভাবে বাঁচিয়েছে, তারপর ওর ওটির ভিতরে কি কি হয়েছিল সমস্তটা মনে করতে থাকে। আর তারপর চিৎকার করে ওঠে আর বলে, না না। জগদ্ধাত্রী আস্তে আস্তে করে সাড়া দিচ্ছে আর নিজের পায়ে ওঠার চেষ্টা করতে থাকে। তখন বুঝতে পারে স্বয়ম্ভু, দেখে অবাক হয়ে যায়। আর তারপর দেখা যাবে জগদ্ধাত্রী উঠে দাঁড়ায়, হঠাৎ করে পড়ে যায়। আর তখনই স্বয়ম্ভু ধরে ফেলে। জগদ্ধাত্রী বলে চিৎকার করতে থাকে আর বলে, জগদ্ধাত্রী উঠো, তোমার মেয়েকে বাঁচাতে হবে, উঠো, চেষ্টা করো তুমি জগদ্ধাত্রী। আর তখন জগদ্ধাত্রী অনেক ওঠার চেষ্টা করতে থাকে আর হঠাৎ করেই দেখা যাবে জগদ্ধাত্রী উঠে দাঁড়ায়। আর সেই মুহূর্তে সেই গুন্ডাগুলো বাহিরে, আসলে সেগুলো হচ্ছে স্বয়ম্ভুর সেট করা অফিসার। আর তখন তারা নিয়ে যেতে থাকে জগদ্ধাত্রীকে দেখে ইচ্ছে করেই। এরপর দেখা যাবে জগদ্ধাত্রীর পিছন থেকে তাদেরকে গিয়ে ইচ্ছে মতো মারে, আর মেরে তখন সেই বাচ্চাটাকে মানে সেই পুতুলটাকে বাঁচায়। জগদ্ধাত্রী তো ভাবে যে সে আসলে দুর্গা, আর তখন ইচ্ছে করে মেরেই তাকে বাঁচিয়ে বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এরপর দেখা যাবে স্বয়ম্ভু তাদেরকে বলতে থাকে, আপনাদেরকে অনেক ধন্যবাদ অফিসার। তখন বলে, ইয়েস স্যার। এরপর দেখা যাবে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে বলতে থাকে, জগদ্ধাত্রী এটা তোমার মেয়ে নয়, অনেক বছর পেরিয়ে গিয়েছে, একুশ বছর পেরিয়ে গিয়েছে, তোমার মেয়ে এখন বড় হয়ে গিয়েছে, এটা হচ্ছে পুতুল, তোমাকে সমস্তটা ফিরিয়ে আনার জন্য, স্মৃতিটা ফিরিয়ে আনার জন্যই আমাদের এই অভিনয়টা করতে হয়েছে। যা শুনে অবাক হয়ে যায় জগদ্ধাত্রী। আর তখন তাকিয়ে থাকে স্বয়ম্ভুর দিকে। এরপর দেখা যাবে বলতে থাকে যে আমার দুর্গা, আমার দুর্গা বড় হয়েছে। আর তখন হঠাৎ করেই দেখা যায় সেন্সলেস হয়ে পড়ে যায়। আর তারপর তারপর চিৎকার করতে থাকে, ডাক্তার বলে ডাকতে থাকে। আর তখন জগদ্ধাত্রীকে নিয়ে যায়। তারপর দেখা যাবে স্বয়ম্ভুকে এদিকে কৌশিকী ফোন করে, ফোন করে জিজ্ঞেস করে যে কি খবর। আর তখন বলে যে জগদ্ধাত্রী রেসপন্স করেছে।
জগদ্ধাত্রী অ্যাটলিস্ট সেই পুতুলটার জন্য রেসপন্স করেছে বর্দি, ওকে কেবিনে নিয়ে গিয়েছে, আশা করি সবকিছু ভালো হবে বর্দি, ভালো হবে বর্দি। তখন কৌশিকীয় কথাটা শুনে খুশি হয়ে যায়। কি দেখা যাবে দুর্গা রেডি হচ্ছিল অফিস যাবে বলে, ঠিক সেই মুহূর্তে সেখানে বৌদেহী মুখার্জি চলে আসে আর বলে আসতে পারি? এরপর বলে যে হ্যাঁ হ্যাঁ বাবা তুই এখানে, খবর হঠাৎ আমার ঘরে? আর তখন বলে জগদ্ধাত্রী কোথায়? এরপর বলে জগদ্ধাত্রী কি হবে আমার মাকে দিয়ে? আর তখন বলে একটু কথা বলতাম। তারপর বলে কি কথা বলতিস? তখন বলে আজকে কোর্টের ডেট। এরপর বলে সেটা তো আমি জানি। তখন বলে না আমি ওকে একটু বলে দিতাম যে ছেলেটার যাতে শাস্তি না হয়। আর তখন দেখা যাবে এই বলে কাঁদতে থাকে। আর তারপর দেখা যাবে বৌদিহির কান্না দেখে বলতে থাকে ওমা দেখি চোখে জল, মানে তুই তো দেখছি কান্না করছিস। বলে দেখছি তো কুমিরের চোখে কান্না। এরপর বলে না না কুমিরের চোখে কান্না নয়, মায়ের চোখে কান্না। তো যাই হোক না কেন একজন মা তো। আর তখন দেখা যাবে দুর্গা বলে ও উৎসব মুখার্জির মা, তাই তো, স্বয়ম্ভু মুখার্জির মা হতে পারলে না চোখের জলটা এভাবে ফেলতে হতো না, আজকে তোকে এই দিনটা দেখতে হতো না। আর তখন বলে কি বলছিস কি? তখন বলে কি বলছি মানে ঠিকই তো বলছি, একটা অনাথ আশ্রমে মানুষ হয়েছি, আমাকে একটা অনাথ আশ্রমে মানুষ হতে হয়েছে, আমার মা বাবা সবাই থাকা সত্ত্বেও আমাকে অনাথ আশ্রমে থাকতে হয়েছে। সব কিছু কার জন্য? শুধুমাত্র তোর জন্য, তোর জন্য। এরপরও তুই আশা করিস যে আমার মায়ের সাথে কথা বলবি আর আমার মাকে কি বলবি? তোর ছেলেকে যেন ছেড়ে দেয়, তাই তো, তোর ছেলে যেন কোনো অন্যায় কোনো কিছু না ধরে। আর তখন দেখা যাবে সেখানে মেহেন্দি চলে আসে। মেহেন্দি তখন বলে তোমার মা না আজকে কোর্টে ব্যর্থ হবে। তখন বলে কি? এরপর বলে হ্যাঁ আজকে কোর্টে ব্যর্থ হবে, কোর্টে দাঁড়িয়ে না ও কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। কেন জানো? কারণ তোমার মা অসুস্থ। মা কালকে হসপিটালে গিয়েছিল আর হসপিটালে হুইল চেয়ারে করে গিয়েছিল, সেটা আমি জানি। তাকে ট্রেচারে করে অটিতে নিয়ে যাওয়া হয়েছিল। এই যে নাটকটা করছো না সমস্তটাই মিথ্যে, বুঝতে পেরেছো? কোনো খেলা খেলো না, সহজ নয়, তোমার লাগবে এরকম বাচ্চাদের না খেলা নয়। Court case Durga, court case. আর তখন বলে এই ফুলটুসি, আমিও জানি এটা কোর্ট কেস, বাচ্চাদের খেলা নয়। আর তোদের মতো মানুষের সাথে যে খেলা করতে হয় না সেটা আমি বুঝে গিয়েছি। তোরা যে প্রত্যেকে নিজে নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারিস, নিজের আত্মীয় স্বজন প্রয়োজন সবাইকে মারতে পারিস, সেটা আমি খুব ভালো করেই জানি। মাত্র স্বার্থের জন্য, টাকার জন্য, পাওয়ারের জন্য, চেয়ারের জন্য, তাই না রে? আর তখন মেহেন্দি বলে সেটা একদম কথা নয়। আর তখন বলে এই ফুলটুসি একদম চিৎকার নয়, হ্যাঁ একদম চিৎকার নয়, চিৎকার করলে না একদম তোমাকে কিন্তু এখানেই মারবো, একদম পে দিয়ে আর কে দিয়ে কানপুর তো হলো চলো না কোর্টে, কোর্টে গিয়ে বুঝতে পারবি যে তোরা যে ঠিক কোথায় দাঁড়িয়ে আছিস। তোরা যেখানে দাঁড়িয়ে আছিস না পায়ের নিচে জমি নেই তোদের, নেই ঝুলছিস, আজকে একেবারে আছড়ে পড়বি তোরা, বুঝতে পেরেছিস ঠাকুমা? এই বলে সেখান থেকে চলে যা যেতে লাগে। আর তখনই দেখা যায় বৌদিহি বলে জগদ্ধাত্রী, আর তখন বলে ডিপার্টমেন্টে আছে।
আর ও ছিল ডিপার্টমেন্টে, সারা রাত ডিপার্টমেন্টে ছিল, তাই বাড়ি ফিরতে পারেনি, ঠিক আছে? আর তখন দেখা যায় মেহেন্দি বলে, এই একদম চুপ করো তো, ডিপার্টমেন্টে আছে, তোমার মা হসপিটালে রয়েছে, বুঝতে পেরেছো? আমি জানি তোমার মা হসপিটালে আছে, তোমার মায়ের ট্রিটমেন্ট চলছে, জগদ্ধাত্রী অসুস্থ, আমি খবর পেয়েছি। তখন বৌদিহি বলে, এসব কি? এই মেহেন্দি তুমি এসব কি বলছো? তখন বলে, মা আমি সঠিক কথা বলছি, ওর মা অসুস্থ, ওর মা হসপিটালে। আর বলে যে ওর মা হসপিটাল থেকে সরাসরি কোর্টে যাবে। আমি আপনাকে বলে দিচ্ছি মা, ওর মা হুইল চেয়ারে, ওর মা না মানে জগদ্ধাত্রী মুখার্জি হুইল চেয়ারে করে কোর্টে যাবে। নাটক হচ্ছে এটা, নাটক নাটক চলছে। এই শোনো দুর্গা, তুমি স্মার্ট হতে পারো, কিন্তু আমরাও না খেলোয়াড় নয়, বুঝতে পেরেছো? আর তখন বলে, খেলোয়াড় আমি না, আমি না এখানে কোনো খেলা খেলতে আসিনি, বুঝলি তো ফুলটুসি, আমি এখানে এসেছি একটা পরিবার তৈরি করতে, পরিবারের সঙ্গে একসঙ্গে সবার সাথে বাঁচতে চাই, বুঝতে পেরেছিস? আমি কোনো খেলা খেলতে চাই না, বিশ্বাস কর। আর তখন বলে, দূর ছাড়, তোরা না এসব বুঝতে পারবি না, বুঝতে পারবি না রে তোরা এসব। আর তখন বলে, তোরা এসব ছাড়, আমি একটা কথা বলি, বুঝতে পেরেছিস? আমি চাইলেও না করলে তোকে এখানে উল্টে আছাড় মারতে পারবো, কিন্তু মারবো না। কেন বলতো? আজকে কোর্টের ডেট, আমি এসব করে সময় নষ্ট করতে চাই না, কোর্টে যেতে হবে, চলি তাহলে বলে চলে যায়। এদিকে তখন বৌদিহি বলে, মেহেন্দি হসপিটালে জগদ্ধাত্রী আছে, সেটা তুমি ঠিক বলছো তো? তখন বলে, হ্যাঁ মা আমি একদম ঠিক বলছি। তখন বলে, কোথা থেকে জানলে? এরপর বলে, খোঁজ লাগিয়েছি, টাকা বলু, বুঝলেন তো, টাকায় সব কিছু করে, টাকা দিয়ে, আমার টাকা দিয়ে আমি সমস্ত রকমের খোঁজ রেখেছি। আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে জগদ্ধাত্রী কালকে সারা রাত হসপিটালেই ছিল, আমার কাছে খোঁজ আছে, ইনফ পেরেছেন, ইনফরমার আমাকে খবর দিয়েছে। কাঁচা খেলোয়াড় না আমি খেলি না, ছড়ালে সমস্ত কিছু, সমস্ত ইনফরমেশন পাওয়া যায়। আর তখন দেখা যাবে সেখানে চলে আসে উৎসব। উৎসব বলে, রেডি তো? আর তখন বলে, হ্যাঁ রেডি, কোর্টে চলুন, রাতে পার্টি হবে। আর তখন বেরিয়ে যায়। এরপর কোর্টের হেয়ারিংটা শুরু হয়ে যায়। এদিকে তখন দেখা যাবে মিথ্যে মিথ্যে কথা বলতে থাকে দিব্যা সেনের উকিলটা। আর তখন বলতে থাকে যে ক্লায়েন্ট এ সমস্ত করেনি, উনি মারেনি, আর যে ওনাকে মিথ্যে প্রমাণিত করার জন্য এই সমস্ত করা হচ্ছে, সবটাই করছে এই কৌশিকী মুখার্জি। কৌশিকীকে আরও অনেক কথাই বলতে থাকে। এরপর দেখা যাবে কৌশিকী সমস্ত রকমের সমস্ত কিছু প্রমাণ দেয়, মানে কথার উত্তর দেয়। আর এদিকে তখন দিব্যা সেনের সেই উকিলটা মিথ্যে প্রমাণিত করার অনেক চেষ্টা করে। আর তখন এদিকে দেখা যাবে কৌশিকীদের দলের যে উকিলটা, তারা একভাবেই দেখা যাবে চেষ্টা করতে থাকে যাতে করে জগদ্ধাত্রী মানে তার বিচারটা পায়। আর তখন এদিকে দেখা যাবে বলতে থাকে বারবার করে জগদ্ধাত্রীকে কোর্টে পেশ করার জন্য। আর সেই মুহূর্তে দেখা যাবে জজ সাহেবও বলে যে কোর্টে সময় নষ্ট না করে জগদ্ধাত্রীকে আনার জন্য। আর তখনই জগদ্ধাত্রীকে আনে। এরপর এদিকে দেখা যাবে উৎসব, মেহেন্দি সবাই তো খুব খুশি হয়, দিব্যা সেনও খুব খুশি হয়। ওরা ভাবতে থাকে যে হয়তো জগদ্ধাত্রী কথা বলতে পারে না, তার জন্য আনলেও আর কি কোনো লাভ হবে না, ও অসুস্থ।
আর তারপরে দেখা যাবে এসেই দেখতে পায় যে জগদ্ধাত্রী সমস্ত রকমের প্রমাণ নিয়ে হাজির হয় আর সমস্ত কিছু বড়বড় করে বলতে থাকে, সাথে কিনা দুর্গাও আছে। দুজনকে একসঙ্গে দেখে অবাক হয়ে যায় আর তখন তারা ভাবতে পারে না যে এটা কী করে সম্ভব। এরপর বারবার করে বলতে থাকে এটা কি করে সম্ভব। এদিকে দিব্যা সেনেরও শাস্তির ব্যবস্থা হয়ে যায়। তো বন্ধুরা, আজকে পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।